ভেবে দেখো, হঠাৎ করে যদি পাল সাম্রাজ্য আবার ফিরে আসে তবে কি হবে? পাল সাম্রাজ্যের কাছে থাকবে ভারত এবং বাংলাদেশের কিছু সৈন্য। পাল সাম্রাজ্য তার মজবুত ইকোনমি দ্বারা আরও সৈন্য এক করবে। পাল সাম্রাজ্যের প্রথম শিকার হবে বাংলাদেশ। পাল সাম্রাজ্য তার সব সৈন্য দ্বারা বাংলাদেশের উপর আক্রমণ করবে এবং বাংলাদেশের বাকি অংশগুলো দখল করে নেবে। এরপর পাল সাম্রাজ্যের শিকার হবে ভারতের আলাদা হয়ে যাওয়া অংশগুলো, যেগুলো পাল সাম্রাজ্যের কারণে মূল ভারত থেকে আলাদা হয়ে গেছে। মূল ভারত থেকে আলাদা হওয়ার কারণে খুব সহজেই পাল সাম্রাজ্য ওই অংশগুলোকে দখল করে নেবে। এরপর পাল সাম্রাজ্যের শিকার হবে নেপাল আর ভুটান। কম সৈন্য থাকার কারণে নেপাল আর ভুটানকে খুব সহজেই পাল সাম্রাজ্য দখল করে নেবে। এরপর পাল সাম্রাজ্যের শিকার হবে ভারতের বাকি অংশ। কিন্তু এই বিপদের আঁচ পেয়ে আগেই ভারত এবং পাকিস্তান তাদের সৈন্য এক করবে। পাল সাম্রাজ্যের সৈন্য বেশি হলেও এত বড় সৈন্যের সঙ্গে পেরে উঠবে না এবং ভারত ও পাকিস্তানের কাছে খুব সহজেই হার মেনে যাবে।